আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকের আলোচনার বিষয় হল নির্ভুল আদর্শিত কোরআনিক শিক্ষার নামে পীর ও আলেমগণ আমাদেরকে কি কি ভুল শিক্ষা প্রদানই আছে, এ বিষয়ে আজকের আলোচনা হবে। আমরা সকলে যারা শুনব তারা লক্ষ্য করে মনোযোগের সহিত শুনব বলে আশা করি। আজকের আলোচনার বিষয় হলো, একটি হলো জাতীয় নাম, দ্বিতীয়টি হলো পদীয় নাম। একটা হলো মানব জাতি আর একটা হলো মুসলিম জাতি। কোরআন ও ব্যাকরণের ভিত্তিতে প্রমাণ হয় যে মানব জাতি একটি নাম, কিন্তু মুসলিম যে জাতি পীর আলেমগণ আমাদেরকে শিক্ষা দিছে, আমাদেরকে বলতে বলছে আমরা মুসলিম জাতি, আর আমরা আজও সেই শিক্ষা হইতে পর্যন্ত বইলে আসছি আমরা মুসলিম জাতি। এই নামটি পরিপূর্ণ ভুল। কোরআন ও ব্যাকরণের ভিত্তিতে দেখা যায় যে আমরা হইলাম মানব জাতি। মুসলিম জাতি, হিন্দু জাতি, খ্রিস্টান জাতি, বৌদ্ধ জাতি, এই সকল মানব জাতি বিভক্ত হইয়া নানাবিধ বানোয়াটি জাতি নামে পরিচয়, বানোয়াটি নামে তারা সবাই পরিচয় প্রকাশ করে যা আমরা মুসলিম জাতি, কেউ বলে আমরা খ্রিস্টান জাতি, কেউ বলে আমরা বৌদ্ধ জাতি। আসলে এটা পরিপূর্ণ ভুল, আমরা হইলাম মানব জাতি। তবে এই মুসলিম নামটি পরিচয় দিতে পারে কে, কিভাবে দিবে? এটা যদি জাতীয় নাম না হয় তবে এই নামটি কে বা কিসের ভিত্তিতে কোন ধরনের পরিচয় প্রকাশ করে? এই নামটি হলো নির্ভুল আদর্শিত কোরআনিক শিক্ষার, ইমানি শিক্ষার যে অর্জন করছে, এই শিক্ষার্থীর শিক্ষা পরিচিতির পদবিত নাম মুসলিম। এখন এটা তো মুখ দেওয়া বললে চলবে না, কোরআনের দলিল দিয়ে প্রমাণ করিব। সর্বসৃষ্টির মালিক সম্মানিত ইলা আল্লাহ রব্বুল আলামিন তেনার পর বিশ্বাস আনায়নের জন্য এবং তিনি যে সকল কথা বলছেন সেই কথার প্রতি বিশ্বাস আনায়নের জন্য তার স্ববিষয়ভিত্তিক এবং সৃষ্টির বিষয়ভিত্তিক যে বাক্য রচনা করছেন, ওই বাক্যের সহায়তায় ওই সকল বিষয়ের পর ঈমান আনয়ন করতে হইবে। তাই সর্বসৃষ্টির মালিক যে সকল বিষয়ের প্রতি মানবজাতিকে ঈমান আনয়নের জন্য আহ্বান করছেন, ওই সকল বিষয়ভিত্তিক তিনি বাক্য রচনা করছেন। ওই বাক্য পাঠ অধ্যয়ন মূল্যায়ন করে ওই সকল বিষয়ের প্রতি ঈমান আনয়ন করতে হইবে। শুধু পাঠ করলে হবে না, পাঠের মাধ্যমে তিনি বুঝাইয়াছেন কি সেই বিষয় বুঝা সেই বিষয় ভিত্তিক ঈমান আনতে হইবে। তাই সর্বসৃষ্টির মালিক তেনার বিষয় যে সকল বিষয়ভিত্তিক মানুষ ঈমান আনবে তার জন্য তিনি যে বাক্য রচনা করছেন সেই বাক্য দলিল করে দিয়েছেন আল কোরআনের মাধ্যমে। তার প্রথম দলিলটি হইল সূরা বাকারার একশো ছত্রিশ নং আয়াত। এই আয়াতের ভিত্তিতে যে শিক্ষার্থী ঈমান আনয়ন করিল ওই শিক্ষার্থীর পরিচিতির নাম মুসলিম। ওই আয়াতের শেষ অংশে সর্বসৃষ্টির মালিক বর্ণনা করিয়াছেন। দ্বিতীয় ইমানি শিক্ষার বিষয়টি হল তিন নং সূরা চুরাশি নং আয়াত। এই আয়াত যে সকল বিষয়ের পরে ভিত্তি করে সর্বসৃষ্টির মালিক ঈমান আনয়নের জন্য রচনা করিয়াছেন, ওই বাক্যদ্বয় পাঠ অধ্যয়ন মূল্যায়নের মাধ্যমে তেনার নবীকে ঈমান আনয়নের জন্য আহ্বান করেন। তাই যারা তিন নং সূরা চুরাশি নং আয়াতের পাঠ অধ্যয়নের মাধ্যমে ঈমান আনয়ন করিয়াছে ওই শিক্ষার্থীর পরিচিতির নাম মুসলিম। তৃতীয় হল আঠাইশ নং সূরা। এই আঠাইশ নং সূরায় সর্বসৃষ্টির মালিক ছেচল্লিশ নং আয়াতে ইমানি আনায়নের জন্য যে বিষয়ভিত্তিক যে বিষয়ের পর মানবজাতি ঈমান আনবে সেই বিষয়ভিত্তিক বাক্য রচনা করিয়া তা দলিল করে দিয়েছে। তাই যারা আমরা কোরআন ভিত্তিক ঈমান আনায়ন করিয়াছি এবং যারা কোরআন ভিত্তিক ইমানি শিক্ষা গ্রহণ করিয়াছে ওই সকল শিক্ষার্থীর পরিচিতির পদবিত নাম মুসলিম। মুসলিম নামটি জাতীয় নাম নয়।
যারা কোরআনের শিক্ষায় প্রতিষ্ঠিত, যারা ব্যাকরণের শিক্ষায় প্রতিষ্ঠিত, ওই সকল ব্যক্তিবর্গের প্রতি আহ্বান করি, এই নামটি, মুসলিম নামটি পদীয় নাম, এটা জাতীয় নাম না। জাতীয় নাম ওই নামটি যে সমস্ত মানুষ কোনো আপত্তি ছাড়া যে বাক্যটি মানব জাতি বলে দাবি করে, এই বাক্যটি হলো, এই নামটি হলো আমাদের জাতীয় নাম। তাই বহুবিধ যে জাতীয় নাম আমরা নামে বিভক্ত হয়ে পড়ছি, এগুলো সম্পূর্ণ ভুল শিক্ষা। আমরা এত শিক্ষা অর্জন করছি, কিন্তু আমাদের জাতীয় নামটা ঠিক না রেখে পদীয় নাম, বানোয়াটি পদীয় নামের কে আমরা জাতীয় পরিচয় প্রদান করি। এই ভুল সংশোধন হওয়ার জন্য কোরআন ও ব্যাকরণের সহায়তায় সকলে সংশোধন হবে বলে আশা করি, যাতে আমরা এই ভুল থেকে মুক্তি পাই এবং একে অপরকে এইটা যে জাতীয় নাম না, এরা সকলকে অবহিত করি এবং জাতীয় নাম যে আমরা মানুষ জাত, এই পরিচয় প্রদানের জন্য সকলকে উৎসাহিত করিব বলে আশা করি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।